মতো ভাব দইরা, কি সুন্দর দাড়ি, কি সুন্দর টুপি, পায়জামা পাঞ্জাবি সাদা, আরো কত তান সাদা কি বসব দিকে আমরা দেখি। এত সাদার ভিতরে দিয়া তাই নে এই মধ্যবিত্ত শ্রেণীর টাকাগুলোকে ওই যে শেয়ার বাজারের নাম দিয়া লোটপাট করে শেষ করে দিয়েছে, ঠিক কিনা বলো? এই মানুষগুলো মানুষকে ধোকা দেওয়ার জন্য মুখ ভর্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখে, আবার এই মানুষের রোষানল থেকে বাঁচার জন্য কামাইয়া সমান হইয়া যায়, ঠিক কিনা কও? এই বাংলাদেশ, এটা বাংলাদেশেই সম্ভব। তার মনের যদি তে দাঁড়িয়ে রাখতো, আমি নাগেশের বিশ্বাস, আমি যে দাঁড়িয়ে রাখছি, আমার যদি কেউ হারাইয়া যাবো করে দাড়ি কামাও, আমি তো আগে কাম আগে মাইরালাম, এরপরে কামাইলে কামাইলাম, আমি যেন টেন না পাই, ঠিক কিনা কও? আমার কামাইতে হইলে আগে আমার মারতে হবে, এর আগে আমার দাড়ি কামানো যাবে না। আমরা হয়তো হত্যার শিকার হয়েছে আমার মানুষগুলো, আমার মানুষগুলো হয়তো ঘরে ঘুমাইতে পারে নাই। তুমি একজন ইসলামী আন্দোলনের কর্মী দেখাও যারা ওই অপরাজিত শক্তির ভয়ে, ওই কাফের বাতিল শক্তির ভয়ে, ইসলাম বিরোধীর ভয়ে পাঞ্জাবি ছেড়ে দিয়েছে, দাড়ি ছেড়ে দিয়েছে, টুপি ছেড়ে দিয়েছে, একজন মানুষও বাংলাদেশে পাবা না, ঠিক কিনা বলো? আর তোমরা সারা জীবন আকাম কুকাম কইরা দাড়ি রেখা মানুষের ধোকা দিয়া একবার যখন কায়দা ফরছে তে মনে করছো কখনো কেডা চিন্ডালাইতে কামাইয়া কুমাইয়া হমান, ঠিক কিনা কও? তোরা তো ইসলাম কায়েম হোক ওরা চাইবে না, ওরা তো চাইবে না ইসলাম কায়েম হোক, কারণ ওদের সব কামাই হলো অবৈধ কামাই, যেটা ইসলাম সমর্থন করে না। সুতরাং যারা পুঁজিপতি তারা কনসার্ট করবে, পহেলা বৈশাখের নামে বৈশাখী মেলা দেবে, ষোলোই ডিসেম্বরের নামে তারা বিজয় দিবস র্যালি উদযাপন করবে, পুরুষ মহিলাকে নাচানাচিতে লাগাই দেবে, থার্টি ফার্স্ট নাইটে ওরা রাত জেগে মদ পান করবে, আর আমার যুবক যুবতীদেরকে অবাধ মেলামেশার জন্যে সুযোগ করে দেবে। তারা স্পন্সর করে বাংলাদেশের যত বড় বড় কোম্পানি, ওরা স্পন্সর করে ছাব্বিশে মার্চ, ওরা স্পন্সর করে ষোলোই ডিসেম্বর, ওরা স্পন্সর করে থার্টি ফার্স্ট নাইট, ওরা স্পন্সর করে আমার এই বিজয় দিবস পহেলা বৈশাখ। কিন্তু এই কোরআনের মাহফিল শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে, বাংলাদেশের কোন বহুজাতিক কোম্পানি যে এই মাহফিলটা করতে যত টাকা খরচ হয় আমরা দিয়ে দেব, আজও বাংলাদেশের ইতিহাস হয় নাই, ঠিক কিনা বলো? আমার খেটে খাওয়া মানুষগুলো যখন কোরআনের মাহফিল সাজাতে চায়, রিক্সাওয়ালার দুই টাকা, ওই মানুষের এক মুঠো চাল, আর মানুষগুলো খেটে খাওয়া মানুষের সামান্য কিছু দিয়ে এই মাহফিলগুলো যখন দাঁড় করায়, ওরা মুসলমানের সন্তান, টুপি মাথায় দেয় সময়ে সময়ে, নির্বাচনের আগে হজ করে আসে, শাহজালাল মাজার দিয়ে তারা নির্বাচনী প্রচারণা শুরু করে। এই মানুষগুলো এই কোরআনের মাহফিলে বাধা দেয়, তাইলে বুঝতে হবে এই হাল, এই হাল তারা জাল হয়, ঠিক কিনা কও? এই হালের ভিতরে রহস্য আছে, বুঝা গেল কুসকুস কালা হাল।
ঠিক কিনা কও? এই তুমি নির্বাচনের আগে হজ যাও, তুমি নির্বাচনের আগে শাহজালালের বাজারও যাও, তুমি টুপি জাতা দিয়ে মাথার ধরো, তুমি ফর্টি বান্ধে সেটা হাতে তসবি দিয়ে মানুষকে ধোকা দাও, অথচ কোরআনের মাহফিল হতে দাও না। উদাহরণের জন্য তো মাথাইয়া যাওয়ার লাগতো না, উদাহরণের লেগে ঢাকা যাওয়ার দরকার নাই। আমার চান্দলার তাফসির মাহফিল হতে দেওয়া হয় নাই, এইটাই আমার উদাহরণ, ঠিক কিনা কও?